সকাল 5টার সময় আজকে উঠেছিলাম, উঠে দেখি বাইরে খুব বৃষ্টি, তার জন্য আবারও শুয়ে পড়লাম। তো শুয়ে পড়তে গিয়ে দেখো দেরি হয়ে গেল। আর তখন আমি যখন উঠলাম তখন দেখি 7:30 বাজে। তো 7:30 বাজে, তো কী করবো এখন, ঘরে কাজ তো করতে হবে, তার জন্য দেখো টুকটুক করে ঘরে কাজগুলো সেরে নিচ্ছি। প্রথমে আমি বাইরে বাসন টাসনগুলো সব মেজে টেজে রান্নাঘর একদম পরিষ্কার করে তারপরে চলে আসলাম বড় ঘরে। বড় ঘরে এসেছি, এসেই বিছানা টিছানা সব উঠিয়ে গুছিয়ে গেছি। তারপরে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা। আর গোটা ঘরটা ঝাড় দিতেও একটু সময় লাগে, খুব বড় বড় রুম আমাদের, তাই টুকটুক করে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম।
দেখো ঝাড় দিয়ে শেষ করতেই পারলাম না, সকালে তো এক ধাপ দিয়ে গেল, হ্যাঁ আবারও ঝাড় দিয়ে শেষ করতেই পারলাম না। দেখো কি হারে বৃষ্টি নামলো।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। বন্ধুরা উঠেছি, আজকে দেরিও হয়েছে উঠতে। সকাল সকাল উঠেও কী করবো, তোমরা তো দেখলেই আজকের অবস্থা কি, খুবই বৃষ্টি, তার জন্য অল্প লেট করে উঠলাম ইচ্ছা করে। রোজ দিনই তো সকাল সকাল উঠি, তো আজকে একটু লেট করে উঠলাম। আর এখন বাইরের কাজ ভেতরের কাজ সব হয়ে গিয়েছে, এখনও কাজ তো সারাদিনের বাকি আছে, সকালের কাজ মোটে হইলো। তো এখন চলো চা বানিয়ে নিই। তো সবাই উঠে গিয়েছে, এখন চা বানাতে যাবো রান্নাঘরে। চলো চলে আসলাম রান্নাঘরে। তো চলো চাটা বানিয়ে নিই। আর কালকের দাদার জন্য যে রাতে রুটি বানিয়েছিলাম, তো অল্প আটা রয়ে গিয়েছিল। আর এই যে দেখো ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি, ওদের দুই ভাইয়ের জন্য দুটা দুটা করে পুরি বানিয়ে দেবো। আর হ্যাঁ, কালকে দাদা রুটি বেশি খায়নি, তার জন্য দুটো রুটি রয়েও গিয়েছে। তাই রুটি দিয়ে আমি আর দাদা চা খেয়ে নেবো, আর আমার ছেলেদেরকে দুইটা দুটা করে ওদেরকে পুরি বানিয়ে দিয়ে দেবো। তো ওরা রুটিটা পছন্দ করে না, পুরিটা বেশি পছন্দ করে। তো চলো এদিকে লিচিগুলো বেলে নিই, তারপরে পুরি ভেজে নেব।
তো দেখো পুরিগুলো বেলে নিচ্ছি। আর বেলে নিচ্ছি কি, আমার ছোট ছেলে দুবার তিনবার করে এসে এসে রান্না করে এসে বলছে মা হয়েছে হয়েছে হয়েছে। ওদের খিদে পেয়ে গেছে আজকে, পুরি দেখে ওদের বেশি খিদেটা পেয়েছে, তার জন্য দুবার তিনবার করে এসে এসে আমাকে তাগদা দিচ্ছে, মা জলদি করো জলদি করো, খিদে পেয়েছে খিদে পেয়েছে। তার জন্য দেখো একদম জলদি জলদি হাত চালিয়ে নিলাম। আর পুরিগুলো দেখো বেলেও নিলাম। প্রথম রুটিটাই দেখো আমি তেলে দিলাম। আর দেওয়ার লগে লগে মনে মনে ভাবছিলাম কি জানি ফুলবে না নাকি, কিন্তু না, বেশ সুন্দরই ফুলেছে। আর কখনো কখনো ফুলে না গো আমার হাতে, আর কখনো কখনো বেশ সুন্দর ফুলে। বেশিরভাগ সময়ই আমার হাতে ফুলে, না ফুলে থাকে না। কিন্তু আজকে জলদি জলদি করেছি, কারণ আমার ছোটো ছেলে বারে বারে তাগদা করছে মা হলো কি না হলো কি না, তার জন্য জলদি জলদির মধ্যে বেলেছি। তো তার জন্য মনে মনে ভাবছিলাম কি হবে না নাকি।
দেখো কি সুন্দর ফুলেছে।
দেখো আমার ছোট ছেলের চা আর পুরি, আর ও গুড় দিয়ে খাবে বলেছে, তার জন্য গুড় দিয়েছি। আর এখানে আমার বড় ছেলের চা, পুরি আর ডিমের অমলেট। আর এখানে দেখো দাদার জন্য ভাজা আর রুটি। তোমাকে বলেছি ওরা দুই ভাই খাবে, যে পুরি বানিয়েছে, আমাদের জন্য রুটি, এই যে দাদার জন্য রুটি। সবাইকে চাটা দিয়ে আসি, তারপরে আমি আমারটা নিয়ে নেব। এখন রাখছি, চাটা দিয়ে আসি ওদেরকে। চাটা খাওয়া কমপ্লিট, আর বাসন এক গাঁটি হয়ে গিয়েছে, রান্নাঘরে রেখে এসেছি। এখন যাব বাসন ধোবো। আর বৃষ্টিটা অল্প কমেছে, কিন্তু রোদ্দুর টোদ্দুর নাই, ওয়েদার খুবই খারাপ। অল্প কাপড় আছে, কাপড়টিও ধুয়ে দেবো। ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য ধুয়ে দেবো, না ভেজালে ধুতাম না। তো চলো বাসনটি আগে ধুয়ে নিই, তারপর কাপড় ধুয়ে স্নান করে তারপরে ঠাকুর সাপাত দিয়ে তারপরে রান্না করতে যাব। তো এখন রাখছি, আবার একটু পরে আবার আসছি। বন্ধুরা সব কাজকর্ম শেষ করে স্নান করে ঠাকুর সাপাত দিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে 11টা, রান্না করতে যাব, কিন্তু আলু নেই, তার জন্য ছেলেকে পাঠিয়েছি আলু আনার জন্য। আর দাদা বলে গিয়েছে ডিম বানাতে, তো আলু আর ডিম ও নিয়ে আসুক, তারপরে আজকে ডিমের ঝোলে করে নেবো আলু দিয়ে। আর কি বানাবো পরে তোমাদেরকে শেয়ার করবো। আগে আসুক ও দোকান থেকে, তারপরে রান্নাটা সেরে নেব। তো বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে বৃষ্টিও চলে আসলো, তো দৌড়ে গিয়ে দেখো এই যে কাপড়গুলো এনে এখানেই দিয়ে দিলাম, এখানে বৃষ্টিটা পড়ে না, তার জন্য এখানে দিলাম। আর ভিতরেও আছে বারান্দাতে। তো রান্নাবাড়া কী করলাম পরে খাওয়ার সময় তোমাদেরকে শেয়ার করব। বেশি জোরে না আসলেও পড়ছে বৃষ্টিটা, ভালোই পড়ছে। তো এখন রাখছি, পরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো যে কী রান্না করলাম। চলো বন্ধুরা একবার তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। আজকে ডাল রান্না করিনি, আজকে বানিয়েছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এখানে দেখো মিষ্টি কুমড় আলু দিয়ে একটা ভাজা রকম করলাম, কালো জিরা আর কাঁচা লঙ্কা ফেলে দিয়ে। আর এইদিকে দেখো এই জায়গায় ডিমের ঝোল করেছি আলু দিয়ে। আর এই দিকটায় দেখো এই জায়গাটায় অল্প কম কম লাগছে, কারণ কেননা আমার দুই ছেলেকে আমি খেতে দিয়ে দিয়েছি, তার জন্য এখানে অল্প কম হয়ে গেছে। তো আমার দুই ছেলেকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, আর হ্যাঁ আমি আর তোমার দাদা এখনও খাইনি, দাদা আসুক তারপরে দাদা আর আমি খাবো। আর আমার ছেলেরা এখন খেয়ে নিচ্ছে। তো চলো পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, হ্যাঁ আজকে তোমাদেরকে বললাম দাদা আসেনি, দুই ছেলেকে ভাত দিয়েছি। আর সত্যি আজকে দাদা আসতে বহুত দেরি করেছে, 4:30টার সময় দাদা আসলো। তো দাদাকে ভাত দিলাম, আমি ভাত খেলাম, খেয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে সন্ধ্যাবাতিরও টাইম হয়ে গিয়েছে। আর এদিকে আমি সন্ধ্যাবাতিও দিয়ে নিয়েছি। তারপরে দাদাকে অল্প চা বানিয়ে দিলাম, দাদা এখন আবার বাইরে হয়ে যাবে, দাদার কাজ আছে। তো এগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো চলো একবার দেখাই। সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি।
দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, দিয়ে ঠাকুর সজ্জাও দিয়ে দিয়েছি, দিয়ে আর রেডি হয়ে গেলাম। এই যে দেখো রেডি হয়ে গেলাম। আমার ননাসের ঘরে আজকে রাম ঠাকুরের সত্যনারায়ণ দিবে, তার জন্য কালকেই নিমন্ত্রণ করেছিল। তো আজকে ওদের ঘরে সত্যনারায়ণ। তো এখন সব ঘরের কাজ টাজ গুছিয়ে সন্ধ্যাবাতি দিয়ে এখন রেডি হয়ে গেলাম। তো চলো একবার ওদের ঘরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। দেখো বন্ধুরা, এই যে শাড়িটা কিনলাম, আর তোমাদেরকে ফুল লুকটা একবার দেখালাম। আর তোমরা বলো শাড়িটা কীরকম হয়েছে। এটা আজকেই ভাঙলাম, আমার জামাইবাবুই দিয়েছিল। যেই ননাসের ঘরে যাচ্ছি ওই ননাসের জামাই, তো উনিই দিয়েছিলেন আমাকে এই শাড়িটা। তো আজকেই দেখো ভাঙলাম ওদের ঘরে যাওয়ার জন্য নতুন শাড়ি। তো তোমরা একবার বলবে কমেন্ট করে যে কেমন হয়েছে শাড়িটা। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সময় আমি রূপাকে আমার সাথে নিয়ে গেলাম, কেননা রূপার দাদা মা ওরা তো আগেই চলে গিয়েছিল। আর রূপা বলছে, মা তখনই ফোন করে আমাকে বলছিল, মামি তোমরা যখন যাবে আমাকে নিয়ে যাবে। তো রূপা আমার সাথেই গেল। রূপাদের বাসার কিনারেই এক দিদি, উনিও আমাদের সাথেই গিয়েছিলেন। দেখো ওইদিকে ভিতরের রুমে কীর্তন হচ্ছে, আর এখানে ভিতরে জায়গা নেই বলে সবাই এই রুমে বসেই গান শুনছে, কীর্তন শুনছে। আর এদিকে দেখো ওদের বাসায় একটা হারমোনি ছিল, ওটা ওরা কীর্তনে নেয়নি, তাই আমি বসে এখানে দেখো অল্প বাজিয়ে নিচ্ছি। আমি বিয়ার আগে গানও গেতাম আর হারমোনিও বাজাতাম। আর ওদিকে দেখো কীর্তন শেষ হয়ে গিয়েছে, আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদ মানে প্রথমেই সিন্নি প্রসাদটা দেখো এখানে বড় টো একটাতে সুন্দর করে মাখিয়ে নিয়েছে, কাকিমাই মাখিয়েছে। আর বাটি বেড়ে নিয়েছে সবাইকে, বাটির মধ্যে করে সিন্নি প্রসাদটা আগেই সবাইকে দিয়ে নিল। আর ও দেখো ও বলছে, ওর বাবা আসেনি তো, বলছে কাকি আমাকে অল্প প্রসাদ দিয়ে দাও আমার ঘরের জন্য। ওদের মা নেই, মা ঘুরতে গিয়েছে, তো বাবা একাই আছে, বাবার জন্য অল্প প্রসাদ দিয়ে দাও। তার জন্য দেখো আমি ওকে অল্প প্রসাদও দিয়ে দিলাম। তো দেখো খাওয়া দাওয়া তো শেষ করেছি, শেষ করে দেরি হয়ে গেছে আমাদের। আর দেরি হয়েছে মানে যারা নিমন্ত্রণ নিয়েছিল ওদেরকে আগে খাইয়ে দিয়ে ওরা বিদায় হওয়ার পরে আমরা বসলাম। আর যাওয়ার সময় দেখো আমরা গিয়েছিলাম কজন, আর আসার সময় দেখো কত মানুষ, এক ঝুন মানুষ। আমরা সবাই কথা বলতে বলতেই চলে আসলাম। আর তখন তো রূপার মা ওরা সকালে আগেই চলে গিয়েছিল আমাদের আগে। আর আসার সময় দেখো একসাথেই আমরা সবাই আসলাম, রূপার মা, রূপার দাদা, তারপরে তোমাদের দাদা, তো দেখো আমরা সবাই একসাথে। আর আসার সময় বাপরে, ওই পাশের বাড়ি এক দল কুত্তা আছে, মানে বলে বোঝাতে পারবো না ওরা কি হারে চিল্লাচিল্লি করছিল। মানুষ দেখলেই ওরা, রাত্রে করে মানুষ দেখলেই ওরা আরম্ভ হয়ে যায়। তো সবাই দেখো আস্তে ধীরে আসছে, আর আমি সবার আগে আছি। না, আমি সবার আগে যাচ্ছি, এটা মিছা কথা বলছি, ভুল। আমার আগে দেখো রূপার দাদা আর তোমাদের দাদা, ওরা দুইজন আগেই চলে গিয়েছে। গিয়ে দেখো ওইখানে দাঁড়িয়ে ওরা টর্চ মারছে।
তোরা দেখো, ওই যে গিয়েছিলাম কীর্তনে, এখনই আসলাম। আর এখন বাজে 12:30। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো। তোমাদের সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।